আজকে আলোচনা করতে চলেছি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সেটি হচ্ছে তোমরা অনেকজনই টেনশন রয়েছো, তোমাদের West Bengal police বা তোমাদের kolkata police বা তোমাদের West Bengal police SI বা তোমাদের RPF, এগুলো তোমাদের এক্সাম কবে নেওয়া হবে। তোমরা অনেকজনই ফর্ম ফিল আপ করেছো এবং সেপ্টেম্বর মাসে তোমাদের এক্সাম হবে কি তোমাদের এক্সাম হবে না, সমস্ত কিছু জানতে পারবে তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। তোমাদের যে কর্মসংস্থান পেপার বেরোয়েছিল 17 আগস্টে, সেই কর্মসংস্থান পেপার তোমাদের কিন্তু সমস্ত কিছু তথ্য কিন্তু জানানো হয়েছে। প্রথমত তোমাদের রয়েছে RPF constable পদের পরীক্ষা কবে হতে পারে? উত্তর জানানো হয়েছে তারিখ ঠিক হয়নি, তবে নভেম্বর ডিসেম্বর মাসে তোমাদের কিন্তু হতে পারে। তোমাদের RPF যে এক্সাম রয়েছে তোমাদের কিন্তু নভেম্বর মাসের তোমাদের কিন্তু 15 তারিখের পর থেকে তোমাদের সেই এক্সামগুলো তোমাদের কিন্তু নেবে। ডিসেম্বর মাসে তোমাদের কিন্তু সমস্ত এক্সাম যে তোমাদের যে শিফট রয়েছে সেগুলো এক্সাম তোমাদের নেওয়া হবে। RPF এক্সাম কিন্তু তোমাদের নভেম্বর মাসে তোমাদের কিন্তু 100% হওয়ার কিন্তু প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। এর ডেট তোমাদের কিন্তু কোনোভাবে চেঞ্জ হবে না। আর এটা এক্সামে রয়েছে তোমাদের 120 নম্বর তোমাদের কিন্তু পরীক্ষা হবে, যেখানে তোমরা সময় পাবে 1.5 ঘন্টা তোমরা সময় পাবে। আর তোমাদের যাদের হাইট কম রয়েছে, তোমরা যারা পুলিশের জন্য তোমরা যারা প্রিপারেশন নিতে পারছো না হাইট শর্ট কারণে, তোমরা কিন্তু এখানে নিতে পারবে, কারণ এখানে কিন্তু 165 সেন্টিমিটার হাইট লাগে। এটা রয়েছে OBC বা জেনারেল যারা রয়েছে। আর যারা SC রয়েছে তাদের কিন্তু হাইট প্রচণ্ড ছাড় থাকে, এখানে 5 সেন্টিমিটার তাদের ছাড় থাকে। তাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে তারা কিন্তু 160 সেন্টিমিটার থাকলে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের কিন্তু RPF যে তোমাদের কোশ্চেনগুলো হবে সেগুলো তোমাদের কিন্তু বাংলা ভাষায় থাকবে। আর তোমাদের কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে, 3টি ভুল হলে তোমাদের একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু কাটা হবে। তোমাদের রয়েছে 3/1 তোমাদের নেগেটিভ পয়েন্ট রয়েছে। আর তোমাদের কিন্তু RPF এখানে সবথেকে হার্ড হয়ে থাকে তাদের কিন্তু মাঠটা, কারণ এখানে কিন্তু মাঠে অনেকজনই পাস করতে পারে না, কারণ এই মাঠটা রয়েছে পুরো আর্মিদের যেমন মেডিকেল হয়, মানে তোমাদের যেমন মাঠ হয় মেডিকেল আর্মির মতোই রয়েছে তোমাদের। আর তোমাদের যে মাঠ রয়েছে মাঠটা পুরো তোমাদের যেমন আর্মির রান রয়েছে সেই রান তোমাদের দেখায় 1600 মিটার তোমাদের রান থাকে, যেখানে তোমাদের সময় দেওয়া হয় 4 মিনিট 45 সেকেন্ডে তোমাদের কিন্তু পুরো কভার করতে হয়। আর্মির মতো এখানে রান রয়েছে, অনেকজনই কিন্তু এখানে রান কমপ্লিট করতে পারে না। এবার রয়েছে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি। পশ্চিমবঙ্গ পুলিশের 2024 সালের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? কলকাতা পুলিশের 2024 সালের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হতে পারে?
এখানে জানানো হয়েছে কলকাতা ও রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা তারিখ এখনও ঠিক হয়নি। তোমাদের যে এসআইয়ের এক্সাম রয়েছে সেটা কিন্তু কোনোভাবে তোমাদের কিন্তু 2024-এ হচ্ছে না, তোমাদের কোনো মতনই তোমাদের নেওয়া হবে না। তোমাদের কিন্তু এটা তোমাদের যে ওয়েস্টবেঙ্গল পুলিশে তোমাদের যে এসআই এক্সাম রয়েছে সেটা কিন্তু তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু নেওয়া হতে পারে, এটা কিন্তু প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। তার পাশে তোমাদের রয়েছে তোমাদের কিন্তু কলকাতা পুলিশের যে তোমাদের এক্সাম ছিল, তোমাদের কিন্তু এক্সাম হওয়ার একটা সম্ভাবনা ছিল সেপ্টেম্বর মাসে, সেটা কিন্তু তোমাদের সেই সেপ্টেম্বর মাসে তোমাদের এক্সাম হচ্ছে না। তোমাদের কিন্তু এক্সাম হওয়ার একটা প্রচণ্ড সম্ভাবনা ডেট ফিক্স হয়েছে, যেটা তোমাদের নভেম্বর মাসের তোমাদের কিন্তু লাস্ট উইকের শেষে তোমাদের কিন্তু পরীক্ষা একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর তোমাদের রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এর এক্সাম কিন্তু কোনোভাবে তোমাদের 2024-এ নেওয়া হবে না। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের তোমাদের এক্সাম কিন্তু 2025-এ তোমাদের এক্সাম নেওয়া হবে, সেটা রয়েছে তোমাদের জানুয়ারি মাসে তোমাদের এক্সাম হচ্ছে। তোমরা কিন্তু 3 থেকে 4 মাস আরও তোমরা সময় পেয়ে গেলে। তোমাদের যাদের সিলেবাস ভালোভাবে শেষ হয়নি তোমরা আবার রিভিশন করবে। আর তোমাদের যাদের সিলেবাস ভালো করে শেষ হয়ে গেছে তোমরা কিন্তু প্র্যাকটিস সেট নিয়ে নাও। প্র্যাকটিস সেট তোমরা কিন্তু বারবার প্র্যাকটিস করো, কারণ প্র্যাকটিস সেটে তোমরা যদি তোমাদের যে 60 মিনিট রয়েছে সেই 60 মিনিটে তোমরা যদি সমস্ত কোশ্চেন তোমরা যদি বেশিরভাগ না করতে পারো তাহলে তোমরা কিন্তু সেখানে পরীক্ষা হলে তোমরা কিন্তু বেশি কোশ্চেনের অ্যান্সার তোমরা করে আসতে পারবে না। তোমাদের মধ্যে অনেকজনের সঙ্গে ঘটে যে তোমরা অনেক কোশ্চেন তোমাদের জানা থাকে কিন্তু তোমরা সময় অভাবের জন্য তোমরা কিন্তু অনেক অঙ্ক করতে পারো না। এর কারণ এটাই রয়েছে তোমরা কিন্তু প্র্যাকটিস সেট ভালোভাবে তোমরা প্র্যাকটিস করছো না বাড়িতে। তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস সেট না করো তাহলে তোমরা কোনো মতনই কিন্তু তোমরা পরীক্ষা হলে ভালোভাবে তোমরা কিন্তু সেই অঙ্কগুলো তোমরা কিন্তু নির্দিষ্ট সময়ে তোমরা কিন্তু করতে পারবে না। তোমরা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা কিন্তু বারবার প্র্যাকটিস করো। আর তোমরা কিন্তু বেশি পরীক্ষা নিয়ে টেনশন করো না, কারণ মনে রাখবে তোমাদের যখন ফর্ম বেরোয়েছে, তোমরা যখন অনেকজন ফর্ম পূরণ করেছো, তোমাদের কিন্তু পরীক্ষা 100% হবে, তোমাদের পরীক্ষা কিন্তু ক্যান্সেল হবে না, এটা শিওর। আর সর্বশেষে তোমাদের একটা কথাই বলবো, তোমরা কিন্তু ভালোভাবে পরিশ্রম করো, তোমরা সফল কিন্তু একদিন হবেই। এটাই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের ভিডিও ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং করতে ভুলো না নতুন নতুন জব আপডেট পেতে।